চলি। অনেকজনা নারীদের অত্যাচার করে, মারধর করে, কিন্তু এই দুনিয়াতে আমার নবীর উম্মত হয়ে আমরা এটা কেমন করে করতে পারি? কবি সেই সম্পর্কে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে। নারীকে কেউ কখনো নিজের গোলাম ভেব না, নারী ছাড়া এই দুনিয়ায় কেউ আসতে পারে না। নারী যদি হয় মূর্খ পিছিয়ে যাবে সমাজ, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত, পুরুষের উন্নতিতে থাকে গো নারীদের হাত। বলে রাব্বানা সুখ পাবে না, বলে রাব্বানা সুখ পাবে না, করলে নারীর অপমান রে, নারী জগতের জান রে, নারী আধা ইমান রে, বলে গেছেন মোর দয়ার নবীজি করো নারীর সম্মান রে।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদের ঘরে কোনো মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, আমাদের কি কষ্ট হয় না? আমাদের মেয়েটা কি জ্বালা যন্ত্রণায় আছে, শাশুড়ি মারছে, বর মনে হয় ধরে মারধর করছে। আমাদের ঘরে মেয়েরা যখন কষ্টতে থাকে আমাদের বুকটা ফেটে যায়, মনটা কষ্ট হয়। কিন্তু তুমি যদি অন্য কারোর মেয়েকে এনে ধরে মারো, তার বাপ মার মনে কষ্ট হয় না, এটা কোনোদিন ভাবো না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, দেখুন, দেখুন। আমার ঘরের মেয়ে যদি শ্বশুর বাড়ি কষ্ট পায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়, মা বাপের মনটা কাঁদে আর বুকটা ফেটে যায়। পরের মেয়েকে আমরা দি জ্বালা যন্ত্রণা, পরের মেয়েকে আমরা দি জ্বালা যন্ত্রণা, নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না, নিজের অন্যায় চেপে রেখে বলি বৌমা ভালো না, যারা পরের ভেবে কষ্ট দেবে, পরের ভেবে কষ্ট দেবে, তারা নয় ভালো ইনসান রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে, নারী জগতের জান রে। এই দুনিয়াতে আমাদের মা বাপে মায়ের পায়ের তলায় সন্তানের জান্নাত, এটা আমি জানি। আমি পুরুষ, আমি বেটা ছেলে, আমার মায়ের খেদমত যদি করতে করতে সারা জীবন পার করে দিই, আমার মা যদি খুশি হয়ে যায়, রাজি হয়ে যায় আমার খেদমতে, আল্লাহ আমার জান্নাতের রাস্তা খুলে দেবে, জান্নাতের রাস্তা আমার সোজা থাকবে। কিন্তু আমরা কোনোদিন ভাবি যে আমি ছেলে, আমি তো সারা জীবন মায়ের খেদমত করতে পারবো। একটা মেয়ে সারা জীবন ঘরে থাকতে পারবে না, পারবে না। ওই 15 বছর, 20 বছর, 25 বছর বিয়ে হয়ে যাবে, শ্বশুর বাড়ি চলে যাবে, কিন্তু এই মায়ের খেদমত করে জান্নাত যাওয়ার রাস্তা, এটা কি একটা নারীর জন্য নেই? আছে। কিন্তু আমরা সেই চিন্তা ভাবনা করি না। ও নারী শুনে রাখো, ওই বিয়ের পরে তোমার মায়ের পায়ের তলায় যেমন জান্নাত, তোমার ওই তুমি যখন শ্বশুর বাড়ি যাবে, তোমার স্বামী হলো তোমার জান্নাত, তোমার স্বামী হলো তোমার জাহান্নাম। যদি তুমি স্বামীকে রাজি খুশি করতে পারো, মায়ের মতো যদি তোমার স্বামী মরণ পর্যন্ত যদি রাজি থাকে, খুশি থাকে, তোমার স্বামী যদি তোমার জন্য দোয়া করে, আল্লাহ তোমার জান্নাতের রাস্তাকে সোজা করে দেবে। আর এই দুনিয়াতে তুমি যদি ওই কি করে, এখন আগেকারের মা বোনেরা কিরকম ছিল, আগেকারের মা বোনেরা যখন স্বামীরা বিদেশ থেকে বাইরে থেকে কাজ থেকে আসতো, ছুটে গিয়ে তার জামা কাপড় কি করে চেঞ্জ করতে হবে, ওই একটা গামছা নিয়ে আসতো, মুখটা মুছে নাও, একটু পানির মানে ওই কি বলে একটা মগে করে পানি দিত, আর হাত পাখা দিয়ে হাওয়া করে দিত। তখন কারেন্টের ব্যাপার ছিল না। আর এখন তো ডিজিটাল যুগ, মোবাইলে আমরা সব দেখে দেখে এখন ডিজিটাল হয়ে যাচ্ছে। তুমি আছো তোমার জায়গায়, আমি আছি আমার জায়গায়। স্বামী যদি কোনো জায়গায় যাওয়ার সময় বলে, হ্যাঁ গো এই জিনিসটা কোথায় গো, আমার দরকার, তখন আমরা কত কি বলি, হ্যাঁ তোমার হাত নেই, চোখ নেই, কানা হয়ে গেছে, দেখতে মনে হয়। তুমি যখন এই কথা বলছো, বলো, যখন ভিতরে যাবে তখন বুঝতে পারবে, যখন জাহান্নামের আগুনে তোমাকে জ্বালানো হবে, তখন সেই জাহান্নামের আগুনে জ্বলবে, তখন মনে করে আল্লাহ গো আমাকে একবার সুযোগ দাও, আমার স্বামীর গিয়ে পাই এত খেদমত করবো, সারা জীবন মনে হয় আর জাহান্নামে যেতে হবে না। অত সহজ। এই জাহান্নামের আগুনে যখন জ্বলবে তখন স্বামীর কথা মনে পড়বে, এখন মনে পড়ে না তো। কবি ছন্দের মাধ্যমে শেষ কথায় আরো কি লিখছে দেখো, মা বোনেদের কাছে করি আমরা আবেদন, মা বোনেদের কাছে করি আমরা আবেদন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন, তোমার পিতা আর স্বামী পাবে সম্মান, ভালো হলে তোমার চাল চলন। যতই থাক না তোমার আমল, যতই হও না পরহেজগার, মইদুল ইসলাম বলে যায় তোর সব কিছু বেকার। মইদুল ইসলাম
নারে তাকবীর,
তোর সব কিছু বেকার। কেন? স্বামীর মনে কষ্ট দিলে, স্বামীর মনে কষ্ট দিলে যাবি সোজা জাহান্নাম রে। নারী জগতের জান রে, নারী আধা ইমান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে। বলে গেছেন মোর দয়ার নবীজি, করো নারীর সম্মান রে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, क्या बात, क्या बात। চলো, নারীর সম্মান ইজ্জত আল্লাহ পাক দেবে। আমার মা বোনেরা অনেক বসে আছে এখানে, বিশেষ করে বলেই দিল যে স্বামীর পায়ে জান্নাত, স্বামীর পায়ে কি জান্নাত দেখতে যাবে? একদিন মাওলানা সাহেব মিলাদ করছে, জানো তোমরা নারীরা তোমাদের জান্নাত কোথা? বলে স্বামীর পায়ের তলায়। মিলাদ শুনতে শুনতে চলে গেছে ঘরে, যে নমপুর যাইলিয়ে স্বামীর পায়ের কাছে খালি ঘুর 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 করে। স্বামী নাইট জেগে শুয়েছিল, এই কি হলো রে, তুই নমপুর যাইলে এরকম ঘুর ঘুর করছিস কেন? বলে আরে মোল্লাজি বললো নাকি স্বামীর পায়ে জান্নাত, তো তোমার পায়ে জান্নাত দেখতে এসেছি। বলে তোমার পায়ে এত কাদা লেগে আছে, জান্নাতটা কোথায় আছে রে বাবা? তো এই হলো ব্যাপার। তো চলো, আমাদের প্রায় আবুল কালাম সাহেব, আমি অনুরোধ করব তারা দু একটা দুইট কালাম গাইবে, পেশ করবে। অনেক সিঙ্গেল হলো, এবারে দুইট কালাম হবে, তারপরে আমাদের ভাইজানকে নিয়েও গা হবে নাকি শোনা হলো লাস্টে। তো চলো কালাম বাবু, কালাম সিঙ্গেল গাইবে,
হ্যালো হ্যালো চেক, সিঙ্গেল হবে ইনশাল্লাহ। আর 10-15 মিনিট মতো আমরা চালাবো ইনশাল্লাহ। এখন 2:30 বেজে গেছে, 2:45টার দিকে শেষ করে দেবো। কেন ঠান্ডা কুয়াশা পড়ছে আর এমনি আবহাওয়া খুব একটা ভালো নয়। হ্যাঁ হবে ইনশাল্লাহ, চারজন মিলে হবে তো একটা।
হ্যাঁ, চার পাঁচজন মিলে গা হবে।
ওটাই শেষ গজল। মোবাইলটা ফের পাঁচজন
ওয়াইদা চলো আবুল কালাম সাহেব।
খেলছে সে লীলাময়,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খেলছে সে লীলাময়, খেলছে সে খুশিতে প্রেম খেলা এসেছে দুনিয়াতে আরশের দুলা, তাই সেজেছে বাসর এই জমিন ও আসমান।
হুর তো সেজেছে যেন পালকিতে দুলহা,
খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়।
ইশকে দিবানা হই পারওয়ানা, আগুনে দেয় ঝাঁপ রে।
হয়ে দিওয়ানা হও খাঁটি সোনা, গোনা হবে মাপ রে।
কত যে মধুময় প্রিয় নবীজির নাম,
জপিলে নিভে যায় না রে জাহান্নাম।
তাই নবীজির ইশকে কুরবান মুসলমান,
কারবালায় দেখে নাও তার জ্বলন্ত প্রমাণ। খেলছে সে লীলাময়,
খেলছে সে লীলাময়।
क्या बात है।
সাফা ও মারওয়া গারে ঘেরা পুলকিত ওই মক্কা নগর,
নূর করে ঝিলমিল ফারিস্তা জিবরিল দিচ্ছে সবাকে শুভ খবর।
ও দিল সাদিকে আরশের হিলাল,
আব্দুল্লাহ দুলারা আমিনার দুলাল।
জমজমের পানিতে আজ উঠেছে তোফান, খানায় কাবাতে আজ হইবে আজান।
খেলছে সে লীলাময়, খেলছে সে লীলাম। এটা কিন্তু শেষ হয়ে যাবে নাকি? আর একটু আগে বাড়বে নাকি? আমি একটু জবরদস্তি গাইছি, তুমি জবরদস্ত ফানকার আছো, একটু চেষ্টা করলাম ভাই।
ঠিক আছে, ঠিক আছে,
কেন আবুল কালাম এত মিষ্টি আওয়াজে গাইছে, আর ওই সঙ্গে আমি তাল কষ্ট করে দিলাম।
ধন্যবাদ, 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 ধন্যবাদ। যাই হোক, আমার ছোট ভাইয়ের ফরমাইশ গরিবের ফরিয়াদ একটু ছোট্ট করে গাইবো। আল্লাহ পাক এই দুনিয়াতে সবকিছু জোড়া জোড়া করে পাঠিয়েছেন।
পুরুষ নারী, লম্বা বেটে, কালো ফর্সা, তেমন গরিব এবং ধনীকে পাঠিয়েছেন। যারা ধনী তাদের জীবন অনেক আয়েশ আরামে চলে যায়, তাদের জীবনে অনেক শান্তিময়। কিন্তু যারা গরিব তাদের কত দুঃখ, তাদের কত বেদনা, যে গরিব সেই জানে। তো এক গরিব আল্লাহর কাছে কি দোয়া করছে বলছে শুনুন। তুমি গরিব মানুষ আল্লাহর কাছে দোয়া করছে যে আমাকে গরিব করো না, বলে সুবহানাল্লাহ।
গরিব করো না, আমাদের বড় লোক করো,
বড় লোক করো। তুমি বলো আমিন,
আমিন কেন দোয়া করো সুবহানাল্লাহ, যেন আমাদের গরিবকে বড় লোক করে দেয়।
আচ্ছা,
ইরাদা বুলন্দ হ্যায়, হসলা চাহাত হ্যায়।
আল্লাহ যাকে যেখানে পাঠিয়েছে তাকে সেখানেই জন্মগ্রহণ করতে হবে। আমি যদি মনে করি আমাকে আল্লাহ পাক যদি দুবাইতে জন্ম দিত তাহলে আমি আর গরিব হতাম না, কেন দুবাইয়ের মানুষরা সবাই ধনী মানুষ। কিন্তু হবে না, আল্লাহ যার যেখানে পাঠিয়েছে তাকে সেখানেই জন্মগ্রহণ করতে হবে। আপনি প্রত্যন্ত গ্রামগঞ্জে যাবেন, দেখবেন কত গরিব মানুষ, তাদের কত কষ্ট, তাদের কত বেদনা। বলছে শুনুন, শুনুন, শুনুন। যাকে যাকে যেখানে পাঠিয়েছো তুমি, যাকে যেখানে পাঠিয়েছো তুমি, সে জন্ম নিয়েছে সেইখানে। যার কাছে টাকা নেই সেই গরিবরা মান বাঁচাবে কেমনে? কঠিন রোগে কেউ কাঁদিছে কারো, অশ্রু ঝরে নয়নে। খাবার জোটে না কন্যা দায়ের, অর্থ যোগাবে কেমনে? মোর প্রার্থনা আল্লাহ গো তুমি। এবার আমরা সকলে মিলে অত্যাচার গজলটি গাইবো, তারপরে আজকের এই সুন্দর অনুষ্ঠান আমরা শেষের দিকে নিয়ে যাব।
চলে এসো জনাব এমডি হুজাইফা জনাব।